আজকের এই ইফতারের এই আয়োজন আসলে আমি এক একবার অন্যরকম করে ট্রাই করি। সবসময় তো একই খাওয়া যায় না। গতকালকে তো এই সনা রান্না করছিলাম, তো আজকের এই ইফতার ওই ইয়াতে টিপ দিবে। এই তো আজান তো দিয়ে ফেলতেছে, আর এখানে খেজুর দিয়ে রোজা ভাঙলাম। তো এখানে আজকে চাউলের মানে রুটি বানাইছি, আর মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল করছি, আর হালুয়া মেয়েরা খাবে বলছে আর কি, ওই জন্য রান্না করলাম। আর গতকালকে চনা দিয়ে ইফতার করছি। কেমন হয়েছে আজকে? আপনাদের ভাইয়ারও শরীরটা বেশি ভালো না, সর্দি। এমনি ভালো লাগতেছে তোমার? অসুস্থ, সবাই দোয়া করবেন ওনার জন্য। মজা লাগতেছে নে? খাও। বিসমিল্লাহ। মেয়েরাও খাচ্ছে। আলহামদুলিল্লাহ। চাউলের রুটি দিয়ে আর যে কোনো মাংসের ঝোল, গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, ঝোল, এটা তো অতুলনীয়। কে আমার মতো পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। খুবই মজা। একটু কষ্ট করে আর কি চাউলের রুটিটা বানাইতে, খেতে কিন্তু মজা।
আমি একটা গোল করতে পারি না। আমি একটা গোল করতে পারি না।
নিশাদের গুলা কেমন জানি ঢেউ ঢেউ হয়েছে। না, সুন্দর হয়েছে। লিলিমিলিরগুলো আবার গোল হয়েছে, ওরা আস্তে আস্তে করছে না। এই চাউলের গুঁড়ি না, যতই এক্সপার্ট হোক এমনি রুটি বানাতে একটু বেশ কম হয়, সমস্যা নেই, আস্তে আস্তে সবারই চলে আসবে।
আমি ময়দাগুলো পারি না, চাউলের পারি।
হ্যাঁ, উল্টা।
আজকে পারি না কেমন জানি।
মজা লাগতেছে না তোমাদের? মুখে বলো, মাথা নাড়াচ্ছ কেন?
আমার সাথে একটু পরে আছে।
খুবই মজা। হালুয়া একটু খেয়ে দেখি, হালুয়া একটু খাইছো? হালুয়া খেয়ে দেখো।
তো এটা হালুয়া না এখন।
হালুয়া একটু খেয়ে দেখো। কেমন হয়েছে দেখো। আমি মিষ্টিটা কিন্তু একটু কম দিছি। ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ। এগুলো খাও না আগে। রুটি অনেকই বানাইছি আমি, এই ঝুড়ি পুরানো বানাইছি। সবাই যেহেতু খাবো, একটু ভালো করে খাই না কেন? এটা আর কি, আর রুটি কিন্তু একটু চাউলের রুটিটা একটু কষ্টকর। যাক, আলহামদুলিল্লাহ, খেতে মজা লাগতেছে, ওইটাই সবচেয়ে বড় ব্যাপার। তো কমেন্টসে জানাবেন কেমন লাগছে।